আর কি করব কমপক্ষে প্রতিদিন কমপক্ষে প্রতিদিন চারটা তাসবিহ 100 বার চারটা তাসবিহ মিলিয়ে 100 বার সুবহানাল্লাহ ওয়াল লা এরপরে চারটা কাজ বেশি বেশি করে করব তো তাইয়াবা বেশি বেশি পড়বো ইস্তেগফার বেশি বেশি করব জান্নাত বেশি বেশি করে চাইব জাহান্নাম থেকে বেশি বেশি করে পানা চাইব لا إله إلا الله أستغفر الله أسألك الجنة وأعوذ بك من النار باربوتو تلي الدين البلاء روزا رات البلاء ترابي بورات ساري ساري راك بوريكي تعجد اير بوري دين البلاء تلاوات شرق کن ذكير افتر راك اكتو استغفار اكتو خاني دعا سبحان الله

আল্লা দোয়া করে তো কথা দিলাম ওরা দোয়া করতে দেরি আমি কবুল করতে দেরি করবো না হাজর আবদুল্লাহ আব্বাস বলেন এরা বোঝা যায় ইফতারের সময় দোয়া কবুল হয় এই জন্য মা বন্ধুরকে ইফতারের আইটেমের পিছনে পড়াবেন না ইফতারের আইটেম বাড়লে সব বেশি হয় এমন কোনো কথা আল্লাহর জমিনে কোনো কিতাবে নাই জিকিরের দ্বারা রোজা দামি হয় রোজা দামি হয় রোজা দামি হয় ইফতারের আইটেম বাড়ার দ্বারা রোজা দামি হয় তো যেটা কোনো কিতাবে নাই এটা এতটা করতেন গেলেন কেন যেটা হাজারো কিতাবে আছে এটা ছেড়ে দিলাম কেন এরপরে রমজানের আমার কি কাজ এরপরে রমজানের কাজ পকানা মুরসালা আল্লাহ নবীর দান কেমন ছিল রমজান মাসে কার রিহিল মুরসালা প্রবাহিত বাতাসের মতো অবাহিত বাতাসের মতো প্রবাহিত বাতাস যেমন সকলের গায়ে লাগে রেসুরের দান তো রমজান মাসে সকলের গায়ে লাগতো মান ফাතර সায়মা যে কোন রোজাদারকে ইফতার করাইলো ফালাহু আজরুমান সাম যে রোজা রাখলো তার যেই পরিমাণ নেকি যিনি ইফতার করাইলেন তারও সেই পরিমাণ নেকি রোজা মানে খাওয়া ছেড়ে দেওয়া হালাল খাওয়া ছেড়ে দেওয়া হালাল পানিও ছেড়ে দেওয়া হালাল বিবি ছেড়ে দেওয়া এই তিনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে রোজা মানে রমদানের দিনের বেলায় রাতে বেলা সমস্ত হারামগুলো হারামগুলোও ছেড়ে দেওয়া সুবহানাল্লাহ সমস্ত হারামগুলো কি করা ছেড়ে দেওয়া রমদানের দিনে বেলায় চোখের না করা রামদানের দিনে বেলায় কানের না করা রমজানের রাতের বেলায় চোখের না করা কানের না করা জবানের না করা হাতের না করা পায়ের না করা লজ্জাস্থানের না করা মোবাইল মতো গুনায়ের ডিফুটাকে ব্যবহার না করা আল্লাহ মোবাইল হলো গুনায়ের ডিফু বলেন গুনায়ের কি এটা হলো গুনায়ের ডিফু গুনায়ের পোস্ট অফিস গুনাহ কি সব সবিস কইলে ভুল হবে বলতাবে ডিফু ডিফু বলতাবে ডিফু মোবাইল হলো গুনাহের কি তাহলে রমজান মানে হলো खाना ছেড়ে দেওয়া পানীয় ছেড়ে দেওয়া হালাল বিবি ছেড়ে দেওয়া তাহলে চার নাম্বার হলো সমস্ত গুনাহগুলো কে ছেড়ে দেওয়া বলেন সমস্ত গুনাহগুলো কি ছেড়ে দেওয়া রমজানের এই তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় পেটের রোজা আর গুনা ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় রুহের রোজা তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায় পেটের রোজা আর গুণা ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায় রুহের রোজা দিলের রোজা হয়ে যায় কালবে রোজা হয়ে যায় এই জন্য পেটের রোজা শুধু পেটের রোজা এটা দিয়ে শরীরের তো কিছু ফায়দা হয় লকিন রুহের রোজা দ্বারা রুহের ফায়দা হয় সুভান কি ভাই তাহলে আমি কি পেটের রোজা রাখবো না রুহের রোজাও রাখবো রোজাও রাখবো রুহের রোজাও রাখবো ইনশাআল্লাহ যদি কোনো মুসলমান পুরো দিন মক্কা আল্লাহর ঘরে ঢুকে যেতে পারে তার রোজাটা কেমন দামি হবে হ্যাঁ হ্যাঁ আপনার ব্যয় কমপক্ষে জীবনের পঁচিশ বছর তিরিশ রোজা রমজানে কাটিয়েছে মক্কা শরীফ এবারও যাবে আল্লাহ তাহফিক দান করেন হ্যাঁ রমদানের নিজের জিম্মা আমি মনে করি কোনো কাজ না রাখা ইমাম মালিক রহমত রমদানের দিনের বেলা রমদানের রাতের বেলায় তিনি হাদিস পড়তেন না হাদিস পড়াতেন না ওয়াজও করতেন না নসিহত করতেন না ফটো লিখতেন না তিনি বলতেন হলো শাহরুল কোরআন রমদান হলো কোরআনের মাস রমদান কিসের মাস আবার বলেন রমদান কিসের মাস রমদান হলো কোরআনের মাস রমদান হলো দিনের বেলায় শিয়াম রাতের বেলায় খেয়াম আর দিন রাত্রে কোরআন দিন যাচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ দিন যাচ্ছে কি? শহর রমাদান মানে রমজান মাস এটা কি মাস? রমজান মাস আবার বলেন। সবাই বলেন। আরও জরে জোরে। রমজান আল্লাহ রাসূল বলেন রমজান হলো আম্মা মহরম হলো আর রমজান হলো আমার মাস আর মহরম হল আল্লার মাস সুবহানাল্লাহ। রমজান হলো শাহরি রমজান হলো আমার মাছ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হাজরত মুসা আল ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে যাকে যত কিতাব দিয়েছেন রব্বে কারীম সমস্ত কিতাবগুলো দিয়েছেন রমজান মাসে সব নবীদের কিতাব কোন মাসে আদম আসলামের সহিবার রমজান মাসে ইব্রাহিম আসলামের সহিবার রমজান মাসে মুসা আসলামের কিতাব রমজান মাসে দাউদ আসলামের কিতাব রমজান মাসে হ্যাঁ সমস্ত ঈসা আসলামের কিতাব রমজান মাসে আমাদের নবীদের কিতাব রমজান মাসে সুবহানাল্লাহ এবার বলেন যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসটা যদি এত দামি হয় ওই মাসটা যদি বারো মাসের চেয়ে শ্রেষ্ঠ হয় ওই দিনটা যদি এত দামি হয় ওই রাতটা যদি হাজার বছর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয় তাহলে যেই বাচ্চার চীনা আজকে কোরআন চল্লিশটা বাচ্চার চীনা আজকে কোরআন ঢুকে গেলো এই বাচ্চাগুলোর দাম কত এই বাচ্চাগুলোর দাম যদি এত হয় এই বাচ্চাগুলোর জন্য যারা বাবা মা যারা তাদের দাম কত এই বাচ্চাগুলোর আব্বা আম্মার দাম কত এরপরে এই বাচ্চাগুলোর জন্য যারা জাগার ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত এই বাচ্চাগুলোর জন্য যারা ঘরের ব্যবস্থাগুলো করে দিয়েছেন তাদের দাম কত ওস্তাদেরকে যারা পড়িয়েছেন তাদের দাম কত যারা এই ওস্তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত তাদের দাম কত বলবো বলবো হ্যাঁ হ্যাঁ আমার হাতে তো সময় নাই আমি দ্বিতীয় মাহফিল আমার লাঙ্গলকোট তৃতীয় মাহফিল আমার সিলেট ইন্নালিল্লাহ কর না ইন্নালিল্লাহ এখন আমি কুমিল্লা বয়ান করে এরপরে সিলেটে যাব। এরপরে সিলেটের বয়ান আল্লাহ যতক্ষণে করা আমি সুন্নত করতে পারছিলাম না ঘুমের কারণে এভাবে আমার ঘুম চাপছিল কি স্যার আমি যে তসবিগুলো পড়ি আমি পাঁচ মিনিট দশ মিনিট এই সময়টা হলো আমার দিন রাতের রেস্টের সময় এটাকে আমি রেস্ট মনে করি এই সময়টা আমার কাছে এত ভালো লাগে আমি এই সময়টা হারায়া যাই রেস্টের মধ্যে কেউ আমার এই সময় ডিস্টার্ব করেন আহ কি বলছিলাম বলেন বলেন রমজান মাস আবার বলেন রমজান মাস আল্লাহর কসম রমজান আমিও বুঝি নাই আপনিও বুঝেন নাই মুক্তি সাহেবও বুঝে নাই মহাদেশ সাহেবও বুঝে নাই রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ রমজানের একটা মিনিটের দাম গায় রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ যেমনটি ফরজ নামাজের এক মিনিটের দাম গায়রে নামাজের নামাজের বাইরের সময় সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ রমজানের দিনও দামি রমজানের রাতও দামি রমজানের দিনও দামি রমজানের রাতও দামি বরং দিনের চেয়ে রাত বেশি দামি রাতেই তো নাজিল হয়েছে রাতে কোরআন নাজিল হয়েছে না দিনে এই জন্য রমজানে কি কি করব এক নম্বরে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে পড়বই পড়ব কলিজা হাত দিয়া বলেন কলিজা হাত দিয়া এক নম্বরে রমজান মাসে ইনশাল্লাহ পাঁচ ভক্ত নামাজ সাথে পড়বই পড়ব দুই নম্বরে আল্লাহর ভালোবাসায় আল্লাহর রহমত আশায় আল্লাহর আজাবের ভয়ে রোজাগুলো রাখবো হ্যাঁ এই রোজা যদি আমার জীবনের জন্য শেষ রোজা হয় যদি এরোজায় আমি আর না পাই রোজায় যদি না পাই যদি রোজাই না আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দেন আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা ভাড়া দেন আল্লাহ রমজান করে এবার তোর হক আদায় করতে আমরা কেউ পারব না আল্লাহ রসুল বলেন রমজানের থাক ধরের কথা এবারে তোর হক আদায় করার হক আমিও করতে পারি নাই মা আবাদ নাকা হাপ্তায় বা দাদাতিক আল্লাহ আপনার মা রফ না কে হাতা মারি ফটিক আমি আপনাকে চিনি নাই আল্লাহ রসুল বলেন আল্লাহ আমি আপনাকে চিনি নাই কি বলছে বলেন আল্লাহ আমি আপনাকে আমি আপনাকে চিনি নাই মা রফ না গা হাত মারি আমি আপনাকে চিনি নাই ও আবাদ না গা হাত বা দাদিক আপনার এবার তো হক আমি করতে পারি নাই আমি আপনার বাজে কি করতে পারি নাই হক আদায় করতে পারি নাই আমি আপনার হক আদায় করতে পারি নাই মা বাদিক হক আদায় করতে পারি নাই এই জন্য রাখবো এই জন্য আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিল আল্লাহ আল্লাহ তার ভালোবাসায় খানা ছেড়ে দিল

রমজানে আপনার ঘরে আপনার কিতাবের হক আল্লাহ রমজানে আপনার ঘরে আপনার ঘরে গিয়ে আপনার নামাজ আপনার কিতাব আপনার হুকুমের হক আদায় তৌফিক দান করেন মৌলা আবার রমাদান না রমদন তাহলে এক নম্বর হলো রমজানের রোজা এক নম্বর কি বলেন এক নম্বর কি রোজা রোজা কেন রাখবো আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে বলেন আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে আপনার ভালোবাসায় আপনার রহমতের আশা আপনার আজাবের ভয়ে আল্লাহ রোজা শুধু আপনার জন্যই রাখবো তারা আজলি সে তো খানা ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য রোজা খানা ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য পানিও ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য সব তো আছে লেকিন সে খায় না শুধু আমার জন্য এই জন্য আমি কথা দিলাম আমি রোজার পুরুষকে আমি নিঝাতে দিব কুল্লু আমলে বেনে আদামা বনে আদমের প্রত্যেকটা আমল আশারাতুন দশ করে দিয়ে দিব দশ থেকে সাতশো করে দিয়ে দিব ইল্লা সৌম রোজা সে রোজা রেখেছে শুধুই আমার জন্য বলেন আল্লাহ আমাকে শুধুই আপনার জন্য রোজা রাখার তৌফিক আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়াইয়া দেন আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়াইয়া দেন রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়াইয়া দেন রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দেন মহলা আল্লাহ রোজা পর্যন্ত সুস্থতার সাথে রোজার শেষ পর্যন্ত সুস্থতার সাথে ইমান আমলের সাথে হায়াত দিয়ে দেন মহলা ইমান আমলের সাথে হায়াত দিয়ে দেন তাহলে রমজানে কি কি কাজ করবো এক নম্বরে রোজা রাখবো দুই নম্বরে আমরা দুই নম্বরে আমরা তারাবি পড়বো বলেন দুই নম্বরে কি পড়বো তারাবি খতমে কোরআন পড়বো বলেন কি কোরআন খতমে কোরআন শেষ করবো ইনশাল্লাহ একটা শব্দ ছুটতে দিব না বলেন একটা শব্দ আপনি এখান থেকে একটা চেইন যে গাড়ি টানে যে চেইন কোম্পানি করে চেন কাপা চেন দিয়ে যেটা দিয়ে গাড়ি উঠায় চেন মধ্যে সত্তরটা শিকল আছে সত্তরটা সত্তরটা কড়া আছে শুধু একটা কড়া ছিনে আর কি আপনার এই গাড়ি টান দিলে আসবে তো হ্যাঁ কি বলছি বলেন তো বলেন হ্যাঁ তো তারা আমি কয়দিন না পড়লে আপনার আপনার গুফুরা লাগু মা তাকাদ্দামা মিংজাম্বি হবে তো যা কয়টা না রাখলে গুফরালা ঘোমা তাক দমামিন জামি হবে কি তিরিশটা না আঠাশটা হ্যাঁ তাইলে চেইন কাপার মধ্যে কয়টা চেন খোলা ছিঁড়া থাকলে আর আর গাড়ি টান দিলে আসবে না চেইন তার মুখ বরাবর আসবে গাড়ি আসবে না তার মুখে বাড়ি দিবে দাম করে টান দিছে ছুটিয়েছে নিজের গালে পড়ছে মনে হয় বুঝেন নাই কথা বলে হ্যাঁ গাড়ি আসবে না চেইন না নিজের গালে মারবে এবার রোজা কি ওয়ালি তুকমুলুল ইদ্দাতা ওয়ালি তুকমুলুল ইদ্দাতা আমি যে সময় দিয়েছি পুরোটা রাখতে হবে তারাবি আমি যে সংখ্যা দিয়েছি পুরোটা পড়তে হবে সুবহানাল্লাহ বলেন তাহলে কত রাত 30 রাত 29 বা 30 রাত আর কত রাকাত 20 রাকাত কত রাত 29 বা 30 রাত আর রোজা কত দিন 29 বা 30 দিন ওয়ালি তুকমুলুল ইদ্দাতা

ইফতার না পেট ভরা এটা পেট ভরা আগের দিনের খাওয়া যেমন ওই দিনের খাওয়াও তেমন কী তাহলে ইফতার করব কেন সুন্নত হিসাবে সারি খাবো কেন সুন্নত হিসাবে বল ইফতার করব কেন সুন্নত হিসাবে সারি খাবো কেন সুন্নত হিসাবে এরপরে সারি খাওয়ার আগে পরে বড় সৌভাগ্য বড় সুযোগ আছে ফতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা ইন বাআথাক মাখ মাম মাহমুদা শাড়ি খাওয়ার আগে দুই একার দু একার তাজ উৎ পড়বো দুই একার আগেও খেতে পারব শাড়ির পরেও পড়তে পারব দুই একার দু একার তাহাজত পড়বো আল্লাহ তালা বলেন তুমি যদি তাহাজত হক আদায় করো আমি যাও তোমাকে প্রশংসিত করো আর হক আদায় করবো তাহাজত পড়লে কী কী লাভ হয় তাহাজুদ পড়লে একদম বাড়ে অবধি যে চেহারাটা আলোকিত হয়

কিতাব নজুলে সিফাত এই আয় কিতাবটার মধ্যে চল্লিশ জন সাহাবিতে বর্ণিত আছে ওই হাদিস আল্লাহ তালা বলেন হাদিস কুচ্ছি আল্লাহ তালা বলেন আমি না প্রথম আসমানে যখন রাত তৃতীয় অংশ চলে যায় আমি প্রথম আসমানে নেমে আসি এই জন্য কিতাবের নাম দিচ্ছে নজুল কিতাব নজুলে ও সিফাত আর একটা কিতাব আছে কিতাবুল কিতাব কেয়ামিল্লাইলে বা তাহাজ কিতাব কেয়ামিল্লাইলে

রব প্রথম আসমানে এসে বলে আছো কেউ মাফ চাইবা মাফ করে দিব আছো কেউ রিজিক চাইবা রিজিক দিয়ে দিব আছো কেউ সুস্থতা চাইবা সুস্থতা দিয়ে দিব তাহলে ইনশাল্লাহ পড়বো তো তাহলে রমজানের সারি খাওয়ার আগে পরে কি করব দু চার টাকা তাহাজ পড়বো এরপরে কি করবেন এরপরে কি করবেন কমপক্ষে রমজানে যারা কোরআন শরীফ পড়তে পারি তিন খতম কোরআন শরীফ পড়বো কয় খতম আবার বলেন এই গায়ের আলেমরা বলেন কয় খতম গায়ের হাফেজ না গায়ের হাফেজ না তুমি হাফেজ হ্যাঁ যারা হাফেজ না তারা কয় খতম পড়বে তিন খতম আর যারা হাফেজ তারা যারা তারাবি পড়াবে ওরা কমপক্ষে পড়ে একশো খতম যারা তারাবি পড়ে ওরা কত খতম পড়ে এটা পৃথিবীর কেউ জানে না জীব রিলও জানে না ওটা এক পিসে তিরিশ বার পড়ে চল্লিশ বার পড়ে আপনার কি মনে হয় কি পরিমাণ পড়লেও নামাজে দাঁড়াইলে এভাবে পড়তে পারে জীবনে কল্পনা করছে আমাদের পক্ষে কি বাংলা একটা আছে একটা রচনা কি এভাবে পড়া সম্ভব হ্যাঁ পৃথিবীর কোনো গদ্য কি এভাবে পড়া সম্ভব যেমন আমরা কোনো রবীন্দ্রনাথের একটা গল্প পড়ছি ছোট গল্প হই মন্ত্রী একটা গল্প করছি এটা যদি রবীন্দ্রনাথকে এখন তুলে নিয়ে দেওয়া হয় আর বলা হয় যে এটা আবার লিখে দাও সে পারবে না পৃথিবীর রবীন্দ্রনাথের উপরে যে

কি বলছিলাম কোরআন কারিমের তেল নিয়ত করেন গায়ে হাফেজ যারা আছি তিন কথা কোরআন শরীফ করব। ইনশাল্লাহ এবার যারা হাফেজ নন আপনি কোরআন শরীফ পড়তে পারেন না আপনি কি করবেন আপনি একটা নিয়ত করেন না দিনে একশো বার রাতে একশো বার সুরে এক লাজ পড়েন তো আমি কোন অংশ ইনশাল্লাহ না করলে কোন অংশ ইনশাল্লাহ করবেন না আমি শুধু এই অংশ ইনশাল্লাহ করেন যে আমি মরবো ইনশাল্লাহ যেতে পারলাম না

লাভে লোহার বোঝা ভয় আমি যেহেতু কইলাম আমার বারোটা বাসে কারণ ঘন্টা আমার মেহমান চব্বিশ ঘন্টা আমার মেহমান আমি কি করবো আমি কি করতাম আমি তো কিছু পারতেছি না কিছু করতে তো রকমে আপনাদেরকে কইয়া মহা যদি আমার কিছু থাকে কিন্তু তোলা যদি কি বলা বসে তাহলে পড়বো তো ইনসা মা বোনরা যারা এই বয়ান সারা পৃথিবী থেকে যারা শুনছেন প্রত্যেকে নিয়ত করেন রমজান মাসে দশ বার্ষার টাইম নেই রমজান মাসে শুধু ব্যবসায়ী নেই ব্যবসায়ীরা এই জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় ব্যবসায় আমার মনে হয় নোয়াখালীর মিলাই দিলে নোয়াখালীর মধ্যে উনি এক নম্বর হয়েছেন ফেরিরে মিলাই দিলেও এক নম্বর হয়েছে আলহামদুলিল্লাহ এই ব্যস্ত সময়ের মধ্যে থেকেও আপনাদেরকে সময় দিচ্ছেন রামগঞ্জ থেকে আসছে আলহামদুলিল্লাহ ওনার ওনার এখনকার ব্যস্ততার হালত হল প্রতিদিন কত ট্রাক খেজুর ঢুকে আর বাইরে আল্লাহ ছাড়া কেউ জানে না আর উনি এখন আপনাদের স্থায়ী মজুস আশা হাজির লেকিন এই পাঞ্চানগরের পঞ্চাশ গজের মধ্যেও আছে ওনার আশা সৌভাগ্য হয় নাই পাশ তারে 왔다। হ্যাঁ? যে চিনে সে কিনে বলেন। যে চিনে সে কিনে। তাহলে কি জানি বলছিলাম? তেলাওয়াত। কি বলছি? তেলাওয়াত। যদি তেলাওয়াত না করেন তাহলে 100 বার সূরা ইখলাস। জি ইনশাআল্লাহ। بسم الله الرحمن الرحيم। الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এভাবে পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন মা বোনরা রান্না করতে করতে সূরা ইখলাস পড়তে থাকবেন পড়তে থাকবেন পড়তে থাকবেন সুবহানাল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ সূরা ইখলাসের সাথে আমার হৃদয়ের ভালোবাসা হয়ে গেছে সূরা ইখলাসের কথা বলতে বলতে আমার হৃদয় কি হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা ভালোবাসা হয়ে গেছে